চন্দনাইশে নুরুল আলম শাহ্ রজায়ী রহমাতুল্লাহি তাআলা আলাইহি খানকা শরীফে ছাদ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় খানকা নুরুল আলম শাহ্ রজায়ী রহমাতুল্লাহি তাআলা আলাইহি ছাদ ঢালাই উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার আঠারো শতকের মহাকবি আল্লামা আলী রজা প্রকাশ কানু শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহি লিখিত কিতাবের দাওয়াত পড়ার মধ্যে দিয়ে উপজেলার উত্তর জোয়ারানগর পাড়ায় এ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সদারত করেন ওস্কাইন রজাই দরবার শরীফের সাজ্জাদানশীল পীরজাদা কাজী এরশাদুল্লাহ রজাই মাদ্দাজিল্লুহুল আলী। এ সময় শাহজাদা ইশফাকুল্লাহ রজাইয়ের সঞ্চালনায় আলহাজ মোহাম্মদ আলী কোম্পানি, মোহাম্মদ হারুন কোম্পানি, আলহাজ নূর সৈয়দ, মোহাম্মদ নাজিম মাস্টার, আবু সৈয়দ সদাকর ও খানকা শরীফের মোতোয়াল্লি মোহাম্মদ এনাম সহ দরবারের আশেক ভক্ত মুরিদানরা উপস্থিত ছিলেন। দোয়া, মিলাদ ও কিয়াম শেষে দেশ, জাতি ও তরিকতের উন্নতি, সমৃদ্ধি ও সফলতা কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। Desk news, H T Bangla.